আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পাকিস্তানি কোকো প্রিন্টের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস আজকে দেখাবো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা পাকিস্তানি কোকো প্রিন্ট চিনেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন, প্রত্যেকটা ক্যাটালগ ওয়াইজ থাকবে। তো ফার্স্টে ব্ল্যাক ড্রেসটা দিয়ে স্টার্ট করছি। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, সবগুলো সুন্দর। ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করি আগে। এই যে দেখেন, আচ্ছা একটা জিনিস, এগুলো কিন্তু শিফন ওড়নার। আপনারা কিন্তু শিফন ওড়নার ড্রেসের জন্য প্রচুর রিকোয়েস্ট করছিলেন। সো এটা হচ্ছে শিফন ওড়নার মধ্যে থাকবে। সো দেখেন, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট এবং এক্সট্রা করে হাতার কাপড় থাকছে, ব্যাক পার্টও সেম প্রিন্ট। সালোয়ারটা দেখিয়ে দিই, সালোয়ারটা দেখাই। এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতা একই প্রিন্ট, ইভেন সালোয়ারটাও কিন্তু একই প্রিন্ট এবং আড়াই গজ থাকবে।
আড়াই গজ।
আর কোকো প্রিন্টের ড্রেস যারা চিনেন তারা দেখেই বুঝতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, শিফন ওড়নাটা, জাস্ট দেখেন শিফন ওড়না, একদম পিওর শিফন ওড়নাটা, এত সফট।
প্রিমিয়াম
দেখেন আপনারা চাইলে এই ওড়নাটা একটা হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন, খুব স্মুথ আর সফট কাপড়ের মধ্যে। আর নেক্সট আমরা আরো কয়েকটা ডিজাইন দেখাই, প্রাইস তো একই না?
একই, সবগুলো প্রাইস,
ওকে, এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতা একই প্রিন্ট। এটা সালোয়ার দেখাবো, এটাও ক্যাটালগের।
এটাও ক্যাটালগ,
সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স, এগুলো আপনারা জানেন কোকো প্রিন্টের কিন্তু সালোয়ার প্রিন্টের হয়, ঠিক আছে? এই যেটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং প্রিন্টের একটা ওড়না হবে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
সবগুলো 1450। এই ভিডিওতে যতটুকু রং কস গ্যারান্টি, যারা কিনে তারা তো জানেই, তারপর আবার আবার বলে দিই
1450। নেক্সটটাই চলে যাচ্ছি 1450-এ। জানেন যে কোকো প্রিন্টের কিরকম হয়, প্রাইস থাকবে এটা 1450।
1450,
এখন দেখাবো হচ্ছে এইটা, এই ক্যাটালগটা আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, অনেক বেশি সুন্দর। দামানের পোর্শনটা এরকম থাকবে, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টের থাকবে।
সব
এটা সালোয়ার আমরা দেখাচ্ছি, সালোয়ারটাও কিন্তু প্রিন্টের হবে। সালোয়ারটা প্রিন্টেড দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে পিওরের ওড়না দিয়ে এটা হচ্ছে শেড করা থাকবে, একদম পিওরের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
1450।
1450 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাই। এখন দেখাবো হচ্ছে এইটা। দেখেন হোয়াইটটা কি সুন্দর। এগুলোর মেইন ফ্যাক্ট হচ্ছে আরাম, ঠিক আছে? কাপড়গুলো এত বেশি আরামদায়ক, যারা নিবেন না তারা আসলে বুঝতে পারবেন না, আর যারা কোকো প্রিন্টের ড্রেস পরছেন তারাই জানেন। এটা দেখেন, এটা হচ্ছে জামার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট এই সেম প্রিন্ট, হাতাটা থাকবে এটা, ঠিক আছে? সালোয়ার না দেখিয়ে দিই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে ভিউয়ার্স এই যে প্রিন্টের সালোয়ার। আর ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটা অনেক বড় এবং প্রিন্টের একটা ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1450 টাকা।
1450। নেক্সটে চলে যাই ভিউয়ার্স, নেক্সট যেটা দেখাচ্ছি এইটা তো জাস্ট মাথা খারাপ করার জন্য যথেষ্ট একটা কালেকশন।
এই যে ক্যাটালগ
জাস্ট প্রিন্ট আর কালার দেখেন যে কি পরিমাণ সুন্দর, ওয়াও! ক্যাটালগের যে ড্রেস বেশ সুন্দর। এটা হচ্ছে সালোয়ারটা অফ হোয়াইট কালারের মধ্যে, আর ওড়নাটা পিওরের মধ্যে, একদম পিওর শিফনের মধ্যে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1450 টাকা।
1450।
আচ্ছা মাত্র কিন্তু এটার একটা কালার দেখাইছি, যেটা হচ্ছে হোয়াইটে, এটা ছিল ওয়াইন কালারের প্রিন্ট, আর এটা হচ্ছে হোয়াইটে ব্লু কালারের প্রিন্ট, ঠিক আছে?
সেম সালোয়ার হবে, সেম ওড়না, ওড়নাটা পিওরের মধ্যে। এগুলো প্রত্যেকটা ক্যাটালগ ডিজাইন।
জি, প্রত্যেকটাই ক্যাটালগ।
হ্যাঁ, প্রাইস 1450, একদম অরিজিনাল কোকো প্রিন্ট, যেটা মার্কেটে মিনিমাম 1800 থেকে 2000-এ সেল হয়। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটার ক্যাটালগটা জাস্ট দেখেন কি চমৎকার। এগুলো যদি একটু ডিজাইন করে বানান এত বেশি সুন্দর লাগবে। সালোয়ারটা কিন্তু ছিটা ছিটা একটা প্রিন্ট থাকবে এটার। আর এটার ওড়নাটা হবে এটা দেখেন। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে 1450 টাকা।
1450।
ওড়নাটায় অল ওভার একটা ফুল আর সাইডে প্যানেলে ফ্লাওয়ার হবে। এইটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর ব্লু ক্রিম কালার, এত চমৎকার প্রিন্ট।
এটা আরেকটা বৈশিষ্ট্য কি, মানে সালোয়ার এবং বডি সেম কাপড়, একদম সেম কাপড়, সেম কাপড়।
এই যে সেম কাপড়, সালোয়ার বডি সেম কাপড়ের মধ্যে, আর এটার সাথে
অনেকেই কিন্তু আপনারা লোকাল ভাবে যে অন্য অনেক যেগুলো জমজম হয় সেগুলো কিন্তু সালোয়ার দেয় ভয়েল, আর এটা সেম।
আচ্ছা সেম কাপড়, জামা সালোয়ার একই কাপড়।
এটা এই বিষয়গুলো দেখতে হবে কেন এটা দাম বেশি।
এটার দাম কিন্তু আসলে বেশি না। আলটিমেটলি আপনারা যারা কোকো প্রিন্ট কিনেন তারাও জানেন যে 1600, 1700, 1800 টাকায় সেল হয়।
হ্যাঁ
আর 1450 টাকা হচ্ছে কোকো প্রিন্টের প্রিমিয়ামটা সবচেয়ে রিজনেবল প্রাইস। ওকে, প্রাইস পড়বে এটা 1450।
জি,
এইটা দেখেন, এটার ক্যাটালগটাও কিন্তু অনেক সুন্দর। এই যে ক্যাটালগ অনুযায়ী যদি আপনি একটু ডিজাইন করে বানান ড্রেস কিন্তু খুবই ভালো লাগবে।
ওড়নাটা আরো সুন্দর,
আর এটা সালোয়ারটাও কিন্তু প্রিন্টেড থাকবে। এই কাপড়টা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, আর ওড়নাগুলো পিওরের মধ্যে।
একদম পিওর ওড়না।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1450, Fixed price.
1450, একদম ফিক্সড প্রাইস।
তো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ফ্যাশন ডেলি, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/80 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।